কিছু সাহায্য আমি করলাম।
আপনি দেখবেন স্যার, আমাদের থাকার খুবই মানে জালাল ভাই করছে, যাই হোক সবাই মিলে করছে, আপনারা পাশে আছেন বলে আমি এখনো মানে রয়েছি। কেন
পড়াশুনো ছাড়বি না এক। দ্বিতীয়ত হচ্ছে বাবা যদি নাও পারে, আমার বলা থাকলো, আমার তো কাজের ভিড় থাকবে, বাবা যদি নাও পারে আমার কাছে চলে আসবি, তোর পড়াশোনার দায়িত্ব আমার, ঠিক আছে? চল ভালো করে পড়বি।
মাধ্যমিক পরীক্ষার দিন যখন প্রস্তুতির শেষ মুহূর্তের ব্যস্ততা থাকার কথা, ঠিক তখনই গ্যাস সিলিন্ডার লিক হয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় ঘরবাড়ি। কিন্তু সর্বস্ব হারিয়েও হার মানেনি অশোকনগর বিধানসভার দিঘরা মালিকবেড়িয়া পঞ্চায়েতের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী প্রিয়াঙ্কা দাস। আগুনের লেলিহান শিখা তার পড়ার টেবিল পুড়িয়ে দিলেও পুড়িয়ে দিতে পারেনি তার জেদ। প্রতিবেশীদের সহযোগিতায় এবং প্রবল মানসিক দৃঢ়তা নিয়ে এবছর মাধ্যমিক পরীক্ষায় বসেছে প্রিয়াঙ্কা। শুক্রবার বিকেলে এই অদম্য লড়াকু ছাত্রীর বাড়িতে উপস্থিত হন অশোকনগরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। তিনি প্রিয়াঙ্কা ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের সাহস যোগান। ছাত্রীর বাবা একজন ভ্যান চালক এবং মা অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন। এমন এক প্রান্তিক পরিবারের পাশে দাঁড়িয়ে বিধায়ক একগুচ্ছ আশ্বাস দিয়েছেন। প্রিয়াঙ্কার উচ্চশিক্ষার সমস্ত খরচ ও দায়িত্ব ব্যক্তিগতভাবে গ্রহণ করেছেন বিধায়ক। পাশাপাশি অগ্নিকাণ্ডে ভস্মীভূত ঘরটি নতুন করে কিভাবে তৈরি করে দেওয়া যায় সে বিষয়ে তিনি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। প্রতিকূল পরিস্থিতির মাঝেও প্রিয়াঙ্কা যেভাবে পরীক্ষা দিচ্ছে তার ভূয়সী প্রশংসা করেন তিনি। প্রিয়াঙ্কার এই লড়াই সমাজের কাছে দৃষ্টান্ত। আমি ওর শিক্ষার সম্পূর্ণ দায়িত্ব নিলাম এবং পরিবারটি যাতে দ্রুত মাথা গোঁজার ঠাঁই পায় তার ব্যবস্থা হবে, এমনটাই জানালেন বিধায়ক। বিধায়ককে পাশে পেয়ে আপ্লুত প্রিয়াঙ্কার মা। তিনি বলেন, মেয়ের পরীক্ষার দিন সকালে সব শেষ হয়ে গিয়েছিল, চোখে অন্ধকার দেখছিলাম, কিন্তু আজ বিধায়ক আসায় মনে জোর পেলাম। অন্যদিকে প্রিয়াঙ্কা জানিয়েছে যে তার লক্ষ্য এখন কেবল ভালো ফল করা, যাতে বড় হয়ে সে মা বাবার দুঃখ ঘোচাতে পারে। অশোকনগরের এই লড়াকু কিশোরীর গল্প এখন মুখে মুখে ঘুরছে। অভাব আর দুর্যোগকে জয় করে প্রিয়াঙ্কা প্রমাণ করে দিল, ইচ্ছাশক্তি থাকলে পথ আটকানো অসম্ভব।
হয়েছে জিনিসটা, কেন ও বেরোনো সত্যি ঠাকুর কৃপায় আছে আমাদের, কেন ও বেরোনোর পরেই হয়েছে, 10 মিনিট বাদেই।
ওই মেয়ের আশ্বাস দিল।
হ্যাঁ, মেয়েকে বলে গেল যে উনি সাহায্য করবে, পড়াশোনার উনি দায়িত্ব নিল।
পড়াশোনার কি করেন আপনার হাজবেন্ড? কি করেন?
আমার হাজবেন্ড রিক্সা চালক, আমি বাড়িতে লোকের বাড়িতে পরিচালনা কাজ করি।
দুই মেয়ে?
হ্যাঁ, দুই মেয়ে।
এ কি ছোট?
এটা ছোট মেয়ে, বড় মেয়ে থাকে ওর পিসির কাছে।
অন্য কি নাম?
প্রিয়াঙ্কা দাস।
আপনার নাম?
পম্পা দাস।
আপনার হাজবেন্ডের নাম?
সাধন দাস।
আর এই জায়গাটার নাম?
যেন দিগরা, দত্তপুকুর দিগরা, হ্যাঁ।
অশোকনগর বিধানসভা।
ভূগোল বাকি আছে, অঙ্ক বাকি আছে, ইতিহাস হলো আজকে, আর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান।
সেক্ষেত্রে বই খাতা তো সব পুড়ে গেছে, পড়াশোনা কিভাবে করছো?
সব। পড়াশোনা বলতে স্কুল থেকে কিছু টেক্সট বই দিয়েছে, যে যে পরীক্ষাগুলো বাকি আছে, আর বাদ বাকি সব ফোন দেখে পড়তে হচ্ছে।
বিধায়ক কি কি আশ্বাস দিলেন?
বললো তো আছে, যতদূর পড়াশোনা করার করাবে।
সে ব্যাপারে সাহায্য করবেন?
উনি দায়িত্ব নেবেন।
হ্যাঁ।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা দাস।
বাবার নাম?
সাধন দাস।
আর বাবা কি করেন?
বাবা রিক্সা চালায়।
ওই 10 মিনিট পরে যদি তুমি ওখান থেকে বাড়িতে থাকতে আর একটু সময়, তাহলে কি আরো বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে যেতে পারত?
হ্যাঁ, আমি বেরোনোর ঠিক 10 মিনিট পরই হয়েছে।
মর্মান্তিক যে মেয়েটা বাড়ির থেকে 9:10-এ বেরিয়ে যায় সকাল, আর 9:20-তে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে গোটা বাড়ি পুড়ে একদম ভস্মীভূত হয়। বাবাও মানে প্রত্যেক দিনই দিনমজুর টাইপের রিক্সা চালক, মাও অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করে। খুব অভাবের সংসার, দুঃখের মধ্যে দিয়েও মেয়েটা মাধ্যমিক এবার পরীক্ষার্থী। তো এইটা শোনার পরে আমি এলাকার বিধায়ক, স্থানীয় এখানকার যারা মেম্বার, প্রধান, যারা প্রতিনিধি, তারা আমাকে জানায় এবং সেই মোতাবেক আমি আসি, এসে দুর্দশার বিষয়টা দেখলাম এবং সেক্ষেত্রে আমি জেলা শাসকের সাথে কথা বলবো যে কিভাবে বাড়িটা পুনর্গঠনের জন্য সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য করা যায় কিনা। আমার ব্যক্তিগত তরফ থেকে যতটুকু করবার আমি ততটুকু করলাম, ভবিষ্যতে যতটুকু করার দরকার নিশ্চয়ই করব। আর মেয়েটাকে বলে গেলাম, আমাদেরই মেয়ে, বাড়িরই মেয়ে মতো, ওকে আমি বলে গেলাম যে ওর পড়াশোনার সমস্ত দায়িত্ব আমার, ও যেন আমার সাথে যোগাযোগ রাখে।
আপনি যান, আপনি যান, আপনি গিয়ে বলুন।
যান, আপনি যান, যান, অসুবিধা নেই, যান।